SSC সব মামলা ফিরল হাইকোর্টে। SSC নিয়োগ সংক্রান্ত সব মামলা শুনবে হাইকোর্ট, নির্দেশ সুপ্রিম কোর্টে। সব অভিযোগের সুরাহায় হাইকোর্টে যাওয়ার নির্দেশ। নির্দেশ অযোগ্যরা যেন নতুন নিয়োগে জায়গা কোনোভাবেই না পায়, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টে।
আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে যে এসএসসির মামলা ছিল, সেখানে এসএসসি এসএলপি করে যে পিএইচ টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসিয়েছিল, তাদের ওই লিস্টে যে তুলেছিল সেইটার আবার এসএলপি করে তাদের লিস্টে রাখতে চাইছিল। আজকে মহামান্য বিচারপতি স্পষ্ট বলে দিয়েছে কোনো টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে পারবে না, এসএলপি ডিসমিস করে দিয়েছে। আর অন্যান্য যে সমস্ত ইস্যু, যেমন 10 মার্কসের যে সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জের যে মামলা মহামান্য বিচারপতি অমৃতা সিনহা শুনছিলেন, আজকে পরিষ্কার বলে দিয়েছে টেন্টেড লিস্ট সেটা সঠিক কি বেঠিক সেটা দেখবে কলকাতা হাইকোর্ট। অন্যান্য সমস্ত ইস্যু সব কলকাতা হাইকোর্ট দেখবে, কারণ কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স যেহেতু কলকাতা হাইকোর্ট, তাই কলকাতা হাইকোর্ট দেখবে। এখানে যত এসএলপি ছিল সব আজকে ডিসপোজ করে দিয়েছে, যারা উইথড্র করতে চেয়েছে তাদের উইথড্র করিয়ে নিয়েছে।